Good morning friends, welcome back to my channel. সকাল সকাল আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, ঠিক আছে? তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আর উঠে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর মুখ টুক ধুয়ে তো খেয়ে দেখো এখানে বাসন মাজতে বসেছি। এই যে এই বাসনগুলো সব এখন সকাল সকাল মাজলাম। আর কালকে তো কোনো বাসন গুছানো হয়নি, এই যে এক চুবড়ি বাসন পড়ে আছে, তো কিছুই কাল গোছানোর টাইম পাইনি। আর এই সকাল সকাল উঠেই বাসন টাসনগুলো সব মেজে ফেললাম। তো এখন যাব ওপরে, ওপরে গিয়ে ফ্রেশ হব, হয়ে নাইটিটা ছাড়বো। আর ভীষণ গরম লাগছে, একটু গায়ে জলও ঢালতে হবে, ঢেলে তারপরে নিচে আসবো, এসে কি রান্না বান্না হয় দেখি, ঠিক আছে? তো চলো ওপরে যাই। আর তোমাদের দাদা ভাই গেছে আবার আজকে রং আনতে, ঠাকুর ঘরের রং আনতে গেছে, ঠিক আছে? তো আগে চলো আমি আগে ফ্রেশ হয়ে আসি।
তো গা টা ধুয়ে চলে এলাম নিচে। আর নিচে এলাম আর কতগুলো জামা কাপড় কেচেছি, মানে এই কালকে যে বেরিয়েছিলাম আর তার জন্য কটা জামা কাপড়, তারপরে এই শর্ট ভিডিও করি, তারপর ননদকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, সব জামা কাপড়গুলো জমা ছিল, ভালো জামা কাপড় মানে রাস্তায় বেরোনো। তো সেই জামা কাপড়গুলোই দেখো সমস্ত আবার কি কাচলাম, কেচে আমার ঘরের বারান্দা দিয়ে সব মেলছি। তার একটাই কারণ, ওপরের বারান্দার তো এতদিন একটা দড়ির মধ্যে পিঁপড়ে ছিল, আজকে মেলতে গিয়ে দেখছি আরেকটা দড়ির মধ্যে দিয়েও পিঁপড়ে যাচ্ছে। তখন চিন্তা করলাম যে না, এখানে আর মেলা যাবে না, এত পিঁপড়ে গরমকাল হলেই ভীষণ হয়। তো তার থেকে একটা কাজ করি, একদম আমার ঘরের বারান্দার দড়ি দিয়ে না পিঁপড়ে হয় না, তো সেখানেই পিঁপড়ে তো মানে মেলে দিই। তো সেই জন্য আবার এই বারান্দা দিয়ে এলাম। তো একদিকে ভালো হবে, বারান্দাতে হাওয়া বাতাস খেলবে, রোদ পড়বে, সমস্ত জামা কাপড়গুলো আমার শুকিয়ে যাবে, বারান্দাতেও শুকিয়ে যাবে। ঘরে থাকলে মানুষ শুকিয়ে যাচ্ছে আর জামা কাপড় শুকোবে না, কি আর বলবো। তো সব জামা কাপড়গুলো দেখো এই বারান্দা দিয়েই মেলে দিচ্ছি সকাল সকাল। আর সত্যি কথা, কদিন ধরে প্রচণ্ড পরিশ্রম চলছে, প্রচণ্ড ঠাকুর ঘরের কাজের ব্যাপারটা রয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড খাটুনি যাচ্ছে, মানে সংসারের খাটুনি, ঠাকুর ঘরের খাটুনি, একদম মাথাটা না খারাপ হয়ে যাচ্ছে গো কদিন ধরে, আমি যেন আর পারছি না। তার মধ্যে পড়েছি এত গরম, এত গরম, মানে মাথা পুরো পাগল পাগল হয়ে যাচ্ছে। তো এই জামা কাপড়গুলো সব এদিক দিয়ে মেললাম। তারপরে ছেলেও তো ঘুম থেকে উঠে গেছিলো, বাসি বিছানাটা তোলা হয়নি, তো বেলার দিকে চাদরটা চেঞ্জ করব, এখন আর চাদর চেঞ্জ করব না। তো আপাতত বিছানাটা একটু টান টান করে ঠিকঠাক করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখে যাই, কারণ আমি আবার নিচে চলে যাব, তো সেই কারণের জন্য এটা একটু গুছিয়ে যাই। আর কি বলবো, ঘরের মধ্যে এখন তিনখানা চেয়ার, একটা জামা কাপড় রাখার, একটার মধ্যে মানে দুটো চেয়ারে দুটো ফ্যান, মানে আমার ঘর আরও রিজার্ভ হয়ে গেছে। শীতকালে কি রিজার্ভ হবে জামা কাপড় দিয়ে, আর ফ্যান দিয়ে আমার ঘর পুরো ভর্তি হয়ে গেছে। রাত্রিবেলায় জানো দুটো ফ্যান, মানে তিনটে ফ্যান, একটা সিলিং ফ্যান, দুটো টেবিল ফ্যান। কালকে রাত্রিবেলা দুটো টেবিল ফ্যান একটা সিলিং ফ্যান চালিয়ে শুয়েছি, তার আগের দিন দুটো টেবিল ফ্যান চালিয়ে শুয়েছি।
নিচে চলে এলাম, গা টা ধুয়ে একদম নিচে এলাম। আর এসে এখানে ভাতের জল বসালাম ইন্ডাকশনে। আর ছেলেকে বললাম যে বাবু একটু পটলের খোসাগুলো ছাড়িয়ে দে, ও একটু পটলের খোসাগুলো আমাকে ছাড়িয়ে দিচ্ছে।
আর এমনি বলতে আজকে আর সবজি বাজার কিছু করেনি, কারণ সমস্ত সবজি ফ্রিজে ছিল, ওই জন্য আজকে বাজার কিছু হয়নি। আর নিরামিষ আজকে প্লেন হবে, শুক্তো ভাত, আর যেহেতু আজকে সোমবার সেই জন্য নিরামিষই হয়, শুক্তো আর চাটনি এই রান্না হবে।
তো এদিকে দেখো তরকারিটা কাটতে বসে গেছি, ছেলে তো শুধু পটলের খোসাগুলো ছাড়ালো, আর আমি বাকিটা মানে কেটে কুটে একদম গুছিয়ে নিচ্ছি। তো এখান দিয়ে আজকে শুক্তো করবো, মানে প্রচণ্ড গরম পড়েছে, কারোর আর পটলের তরকারি বলো বা একটা অন্য কোনো তরকারি কিছুই খেতে ভালো লাগছে না। তো আমাকে বললো শুধু তরকারি মানে শুক্তো করতে আর আমের চাটনি করতে, তো সেটাই কাটলাম। তো কাটার পরে চিন্তা করলাম ছেলে তো শুক্তো খায় না, ছেলের জন্য আবার আলাদা করে আমার একটু তরকারি করে দিতে হবে, তো সেটাও আবার একটু আলাদা করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো এটার মধ্যে আমি চায়ের কাপ গ্লাস সমস্ত গুছিয়ে রাখি, তো অনেক দিন হয়েছে থালাটা মাজা হয় না, অপরিষ্কার, তো সেই কারণের জন্যে আমাকে আবার থালাটা একটুখানি পরিষ্কার করে আর কি, মানে চেঞ্জ করে রাখলাম আর কি থালাটা, কারণ না ওই থালাটা আবার মেজে দেবো, তো সেই জন্য আবার ওটা একটু পরিষ্কার টরিষ্কার করে দেখো ফ্রিজের ওপরেই রাখি এটা। তো এক হাতে দেখো ফোন ধরেছি আর এক হাতে কিন্তু এটা তুললাম, জানি না তোমাদের দেখতে কোনো অসুবিধা হলো কিনা। তো দেখো এটা এইভাবে গুছিয়ে রাখলাম।
তো এখানে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ছেলের জন্য একটু তরকারি করেছি সব রকম সবজি দিয়ে, আর এখানে করেছি শুক্তো, একদম নিরামিষ বড়ি টড়ি দিয়ে শুক্তো। আর এখানে একটুখানি উচ্ছে ভাজবো, এই যে উচ্ছে কুমড়ো রেখেছি, আর কালকে না আলু ভাজা ছিল ওটাই এর মধ্যে মিশিয়ে দেবো, বুঝলে তো, দিয়ে দিয়ে মানে একটা তিতো বটির মতো হয়ে যাবে। আর এখানে চাটনি করছি, এই যে আমের আচারটা ইন্ডাকশন ওভেনে বসিয়ে দিয়েছি, একদম পাতলা আমের ঝোল।
রান্নাঘরে যতই আমি মানে চেষ্টা করি যে তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করব বা এক তরকারি ভাত করব, কিন্তু দেখো রান্নাঘরে কিন্তু কাজের কিন্তু শেষ নেই, সত্যি কথা মানে যেটাই বলো।
সকালবেলা যখন রান্নাটা শুরু করেছিলাম তখন ভেবেছিলাম এক তরকারি তো ভাত, আর তো কোনো কিছু রান্না করতে হবে না। কিন্তু দেখো সেই কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে কাজ করতে করতে আমার সেই দুপুর 2টো 2:30টায় বেজেই যাবে, যতই যা হয়ে যাক। এই কড়াই মাজছি, এই আরেকটা কড়াই বেরোলো সেটা মাজছি, এই গ্যাস মুছছি, এই এটা তো এবার করতে হবে। এই করতে করতে আমার যে কী অবস্থা হয় তোমাদের আর কি বলবো। তার মধ্যে গরম পড়েছে, একেবারে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা গরমেতে। কিছুই ভালো লাগে না কাজকর্ম করতে। সারাক্ষণ মনে হয় ঠান্ডা ঠান্ডা জল খাই, ঠান্ডা আইসক্রিম খাই, ঠান্ডা দই খাই, টক দই, আর পাখার তলায় শুয়ে থাকি। ac তে শোয়ার তো আর ভাগ্য নেই আমার। আর আমি জানিও না যে আমার কপালে কোনো দিন ac তে ঘুমোনো হবে কি না। সবাইকে যখন দেখি না যে ac তে ঘুমায়, আমাদের আত্মীয় স্বজন বলো বা পাড়া প্রতিবেশী সবার ঘরেই ac আছে, তা আমার ঘরে ac নেই। আমার না খুব ইচ্ছা হয়, ইস যদি এই গরমের মধ্যে একটু ac তে ঘুমোতে পারতাম, আহ শরীরটা কি আরাম হতো। হয়তো আমার জীবনে এটাও হয়তো হবে না, তার জন্য আমার হিংসা কারোর প্রতি হয় না, দুঃখ হয় যে জীবনে কিছুই শখ আহ্লাদ কোনো কিছু পূর্ণ করতে পারলাম না। এটাই মনের মধ্যে দুঃখ হয় যে চেষ্টা করলাম, ভাবি, স্বপ্ন দেখি, কিন্তু সেটা আর সত্যি আর হয় না। দোষ ভগবানকে দিই, আর তার থেকেও বেশি দোষ আমার কপালে। কপালে যদি থাকতো তাহলে নিশ্চয়ই আমার কপালে ac হতো। কপালে নেই তাই ac নেই। আর সত্যি কথা বলতে কি, এই গরমে ac ছাড়া এক মুহূর্ত চলা যায় না গো। মানে এই গরমে মানে ac তে একটু ঘুমোতে পারলে সব থেকে শরীর শান্তি, মন শান্তি, সমস্ত কিছুতেই ভালো। কিন্তু দেখো কি আর বলবো, কপালে আর আমার মনে হয় ac নেই সত্যি। যাকগে, যেটা আছে কপালে সেটা তো মেনেই নিতে হবে, কষ্ট তো করতেই হবে না, আর কি করবো বলো। কপালে যেটা আছে সেটাই মেনে নিতে হবে। আর কপাল তো 6 দিনে লিখেছে, হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিলাম, তার জন্য হয়তো এই জন্মে এতটা কষ্ট, এতটা ভোগান্তি পাচ্ছি। জানো তো তোমাদের একটা কথা বলি, আমাদের তিন মানে ওই যে একটা সিনেমা বেরিয়েছিল না তিন কন্যা বলে, তেমনি আমার লাইফেও তিন কন্যা আছে। সে একজন হলো আমার দিদা, একজন হলো আমার মা, আরেকজন আমি হলাম নিজে। এই যে তিন কন্যার কথা বললাম না, এই তিন কন্যা কিন্তু সত্যি লাইফটা তাদের একই। আমার দিদাও কোনোদিন সুখ পায়নি, স্বামী দিয়েও সুখ পায়নি, আর অর্থের তো অভাব ছিলই। আমার মারও তাই, আমার মাও স্বামী দিয়ে কোনোদিন সুখ শান্তি ভালোবাসা পায়নি, আর অর্থের অভাবও পেয়েছে। আর দেখো আমার ক্ষেত্রেও ঠিক তাই, আমার কপালেও স্বামীর সুখ নেই, আর কপালে দেখো সেই অর্থের অভাব। তিন কন্যার কপাল একদম এক, সত্যি কথা মানতে হবে। কিন্তু হ্যাঁ, এটাও কিন্তু সবাই বলে যে ঠাকুমা দিদিমার কপাল কিন্তু মেয়েরা পায়, ঠাকুমা দিদিমার কপাল নাতি নাতনিরা পায়। তা আমি তো আমার দিদার নাতনিতে আমিও পেয়েছি। সত্যি কথা, জেনারেশন বাই জেনারেশন যে একই রকম হবে মানুষের কপাল ভাবা যায় না।
মাঝে মাঝে খুব অধৈর্য হয়ে পড়ি, বেঁচে থাকতে ইচ্ছা করে না। কিন্তু ওই যে পিছু টান আছে, ছেলে আর মা, ব্যাস এখানেই আমি আটকে যাই। নয় কবে নিজেকে হয়তো শেষ করে দিতাম, বা যে দুদিকে যায় চোখ সেই দিকেই হয়তো চলে যেতাম। জীবনে কোনোদিন শান্তি, সুখ, ভালোবাসা পেলাম না। এটাই আর কি জীবনের সবথেকে বড় আমার দুঃখ। তো ভগবানের কাছে না সবসময় প্রার্থনা করি যে এই জন্মে যেটা পূরণ হলো না সেটা যেন সামনের জন্মে ভগবান পূর্ণ করে, স্বামী যেন মনের মতো হয়, সব কিছু যেন মনের মতো হয়। এটা আমি না উঠতে বসতে ভগবানের কাছে সারাদিনে একবার হলেও প্রার্থনা করি যে আমি যেন সামনের জন্মে সব কিছু পাই, আনন্দ, মজা, ঘোরা, খাওয়া, স্বামী, পরিবার, সন্তান, সব দিক দিয়ে যেন আমি খুব ভালো পাই। এটা আমি না সব সময় ভগবানের কাছে প্রার্থনা করি। সারাদিনে হয়তো আমি আমার নিজের জন্যে কিছু সেইভাবে প্রার্থনা করি না, কিন্তু ছেলের জন্যে, মার জন্যে, আর সামনের জন্মটা যেন আমার খুব ভালো হয় সেইটার কামনা কিন্তু ভগবানের কাছে সবসময় করি। তো যাকগে, এসব কথা বলতে বলতে না মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়, খুব কষ্ট লাগে মনের মধ্যে। তো যাকে বলে ফেললাম কথার পৃষ্ঠে কথা। তো সমস্ত নিচের কাজ সেরে ওপরে এলাম, আর ওপরে এসে রোজকার যা কাজ, বিছনা তোলা। তো আজকে বেলার দিকেই বিছনার চাদরটা তুলছি, আর এদিকে বালিশের ওষার টোষারগুলো সমস্তই খুলে দিলাম, কারণ এগুলো মানে 4 দিন 5 দিন হয়ে গেছে বালিশের ওষার, কিন্তু চাদরটা 3 দিনের হয়েছে, তবুও তুলে দিলাম।
তো ওদিকে বিছানায় চাদর টাদর সব তুললাম, বালিশ উশাল লাগালাম, টুকটাক সমস্ত কাজকর্ম কিন্তু সারলাম। তো সেরে টেরে দেখো এখানে এখন আমি ঘরগুলো একটু মুছে নেব। ওদিকে শাশুড়ি ঘর মোছা হয়ে গেছে, আমার ঘরটা মুছছি, আর সামনের বারান্দাটা মুছলেই কমপ্লিট হয়ে যাবে। তবে এখন কিন্তু স্নান করব না, পাম্পের জল এত গরম যে এই গরমের জলে অসম্ভব চান করা। তো ছেলেকে পাঠিয়ে দিয়েছি চান করতে, কারণ জলটা ভরা হয়েছিল কিছুক্ষণ আগে, তো তবু চানে চলে গেল। প্রায় ঘড়িতে এখন 3:30-এর মতন বাজে, আর কত দেরি করবে বলো তো, সেই জন্য ছেলেকে চানে পাঠিয়ে দিলাম। আর ওদিকে আমি কিন্তু গা হাত পাটা ধুয়ে জামাটা চেঞ্জ করলাম, কারণ পরে বিকেলে 4টের পরে জল আসে, সেটা ঠান্ডা জল আসবে, সেই জলটা ভরেই কিন্তু স্নান করব। তো ভাবলাম যখন স্নান করবো না, তো জামা কাপড়টা ছেড়ে এলাম, তাই একটা কাজ করি, রাশিকৃত জামা কাপড় আছে সেগুলোকেই ভাঁজ করি। তো দেখো সেগুলোকেই এখন ভাঁজ করতে বসলাম। তো ওগুলো ভাঁজ করতে করতে মোটামুটি 4টেও বেজে যাবে। তো ভেবেছি কি খেয়ে দিয়ে তারপরে একেবারে স্নান করবো। দুদিন ধরে কিন্তু আমার তাই হচ্ছে, খেয়ে দিয়ে তারপর স্নান করছি। ওই যে জলটা ঠান্ডা ওঠে সেই জলে চান করি। মানে এত গরমে মানে আর কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না। সারাক্ষণ না মানে কাজকর্ম করছি, কিন্তু শরীরে না একটা হাঁপানির টানের মতো উঠে যাচ্ছে, খালি মনে হয় পাখার তলায় শুয়ে থাকি বসে থাকি, এরকম ব্যাপার। কিন্তু দেখো আমার তো আর বসে শুয়ে থাকলে হবে না, না আমাকে তো কাজ করতে হবে, আমি কাজের মানুষ, তাই না? তো ওদিকে ছেলের জামা কাপড় আমার সব ভাগে ভাগে আলাদা আলাদা করে সব ভাঁজ করছি। তো আজকে ইচ্ছা আছে ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র ওপরে দোতলার ঘরে তোলা, তো যদি তোলা তুলি হয়ে যায় তো পরে তোমাদের কাছে সবটাই শেয়ার করব। তো আর এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কারণ ঘড়িতে মোটামুটি ওই 3:30 বেজে গেছে আর কি, 3:45 কি 4টের মতনই বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। টাটা।